সোনার মানিকের আব্বাজান ভাই জানেরা, আল্লাহ তাআলার ভয় পয়দা হতে হলে আমার মাবুদ কেমন, তার ধরাটা কেমন, এই সম্পর্কে মাবুদ সম্পর্কে যার জানা আছে উনি মাবুদকে বেশি ভয় করে। বলবেন তার দলিল। সোনার মানিকের আব্বাজান ভাই জানেরা, সরাসরি আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করে জানাই দিচ্ছেন আল্লাহ পাকের কোরআন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আমার আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় পৃথিবীতে যারা আলেম, যারা হক্কানি রব্বানি আলেম যারা, তারাই আমি আল্লাহ তাআলা আমাকে বেশি ভয় করে। কি করে? বেশি ভয় করে। বলে কারণটা কি? বলে কারণ হলো নবী পর্দা করবার পরে হলো নায়েবে নবী, এরা ওই ওয়ারিশ সূত্রে আমার আল্লাহ তাআলাকে বেশি চেনে। কারণ যিনি যে যত বেশি চেনে উনি আল্লাহ তাআলাকে তত বেশি ভয় করে। এ সোনার মানিকের আব্বাজান ভাই জানেরা, না চিনলে জীবনে কোনোদিনও ভয় করা সম্ভব নয়। আর যারা ভয় করে, যারা চেনে, তাদের সহবতে আমি আপনার যদি থাকি, আমি চিনতেও পারবো, আমার ভিতরে ভয়টাও তা পয়দা হয়ে যাবে। বলে কেমনি করে? ইমাম শাফি রহমতুল্লাহ একজন মুস্তাহেদ, ইমাম আহমদ ইবনে হাম্বল একজন মুস্তাহেদ, এত বড় বড় মুস্তাহেদ, জামানার একজন আল্লাহর ওলি, লেখাপড়া ওনাদের তুলনায় কম জানে, একেবারে জানে না তা নয়, তবে ওনাদের তুলনায় কম জানে। এই মানুষটার নাম হলো বিশর ইবনে হারেস, যিনি পরিচিত হলো বিশর হাফি নামে পরিচিত। কি নামে? বিশর হাফি নামে পরিচিত। এই বিশর ইবনে হারেস ওনার দরবারে চলে যায়। ইমাম আহমদ ইবনে হাম্বলের মতো এত বড় মুস্তাহেদ, ইমাম শাফি রহমাতুল্লাহ মতো মুস্তাহেদ, উনি চলে যায় বিশর ইবনে হারেসের দরবারে চলে যায়। সোনার মানিকের আব্বাজান ভাই জানেরা, গভীর মনোযোগ ভালো করে বোঝার জন্য চেষ্টা করুন। এই যে চলে যায়, যাওয়ার কারণে মানুষের ভিতরে সমালোচনা শুরু হয়। কি হয়? হয় কি না? এখনো কি বাকি আছে সমালোচনা? সমালোচনা যার করার দরকার সে করেই যাচ্ছে, ইবাদত যার করার দরকার সে মানুষ ইবাদত করে যাচ্ছে। তবে সোনার মানিকের আব্বাজান ভাই জানেরা, সমালোচনা করে নিজে কষ্ট পাওয়া সম্ভব, অন্যকে জীবনে কষ্ট দেওয়া সম্ভব নয়। বলবেন হুজুর কারণটা কি? আপনার প্রতি আমার হিংসা, এই হিংসার কারণে দাও দাও করে আগুন আমার ভিতরে জ্বলে, যার কারণে আমারই কষ্ট হবে। এই হিংসার কারণে জীবনে কোনোদিন আপনার কোনো সমস্যা হবে না। তার কারণটা হলো আপনার প্রতি আমার হিংসা হওয়ার কারণে আগুনটা আমার ভিতরে জ্বলতেছে, পুড়লে আমি পুড়বো, আপনার তো কিছু হবে না। হবে কি? এই জন্য আমার পীর মুর্শিদ বলছেন, বাবা হিংসার আগুনে নিজে জ্বলা যায়, অন্য কাউকে জ্বলানো সম্ভব নয়। তুমি যার প্রতি হিংসা করলে তাকে জীবনে জ্বলাতে পারবা না, তুমি যে তার প্রতি হিংসা করলে আগুনটা তোমার ভিতরে জ্বলতেছে, বাবা সাবধান হয়ে যাও।
আমার পীর মোর্শেদ বলছেন, বাবা এই জন্য নিজে সঠিক হও, নিজে ঠিক হয়ে চলো। যে হিংসা করবে জ্বলবে সেই ব্যক্তি, যার প্রতি হিংসা করলো তাকে জীবনে কোনোদিনও পোড়ানো সম্ভব হবে না। আমি চিন্তা করলাম সর্বনাশ, এত বড় দামি কথা, কথার তো আসলেই ঠিক। তার কারণ হলো আমি যে একজনকে দেখতে পারি না, এর জ্বালা এর কষ্ট আমার ভিতরে বিরাজ করে, ওই মানুষটার ভিতরে তো সেটা বিরাজ করে না। তাহলে কষ্ট তো আমার, ওই মানুষটা তো কোনো সমস্যা হবে না। হয় কি হয়? শুধু তাই নয়, শুধু তাই নয়, আর একটা কথা যেটা, সেটা হলো আমার যিনি দাদা হুজুর কেবলা, ওনাকে যখন কেউ বলতেন হুজুর অমুকের আপনার বিরুদ্ধেই কথা বলল, আল্লাহর ওলি বলতেন বাবা ওই মানুষটাকে তোমরা কি একটু মিষ্টি খাওয়াই দিতে পারো না? মুরিদের আশ্চর্য হয় যেত, হুজুর ব্যাপারটা কি? বলে তোমার চাইতে ওই মানুষটা আমার বড় বন্ধু, সে আমার উপকার করছে। বলতো হুজুর বিষয়টা বুঝতে পারলাম না। বলে বোঝো নাই? বলে না। বলে আমি আব্দুল হাকিম চলাফেরা করতে তো আমার বিভিন্ন গুনাহ হয়, অপরাধ হয়, তুমি তো গুনার ভাগ নিবা না। ওই মানুষটাতে সমালোচনা করলাম, আর সমালোচনা করবার পরে আমার গুনাহগুলো কাঁধে নিয়ে চলে গেল। আর ও চলাফেরা করতে যতটুকু নেকি হয়, কিছু না কিছু তো নেকি করেই, ওই নেকিগুলো আমার আমল নামায় পরিবর্তন করে দেওয়া হয়েছে। বাবা তাহলে তুমি বড় বন্ধু না ওই মানুষটা আমার বড় বন্ধু? যদি তুমি বুঝে থাকো ওই মানুষটাকে পারলে তুমি একটু মিষ্টি খাওয়াই দিও। কারণ যারা যে মাপের তাদের চিন্তা ফির ওই মাপেরই, তাছাড়া অনেক বড় মাপের মানুষ। এটা তো সুবহানাল্লাহুম্মা মাওলানা ফায়া আইয়ুহাল হাজিরুন রাহমাকুমুল্লাহ। মনে আছে না ইমাম শাফি রহমাতুল্লাহ এত বড় মুজতাহিদ, ইমাম আহমদ ইবনে হাম্বল, যাদের কাছে হাজার হাজার ছাত্র পড়াশোনা করে যায়, এত বড় বড় মুজতাহিদ, কোরআনুল কারীম পড়ে, হাদিস শরীফ পড়ে, সুন্দর করে করে তারা পড়ায়। এত বড় নবী প্রেমিক ইমাম শাফি রহমাতুল্লাহ, আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ কত বড় প্রেমিক রে। ইমাম শাফি রহমাতুল্লাহ উনি পড়াচ্ছেন, উনি হাদিস শরীফ পড়াচ্ছেন, হাদিস শরীফ পড়াচ্ছেন। ইতিমধ্যে কিছু সময় চলে গেল, ছাত্ররা সম্মুখে বসে আছে। হঠাৎ করে তাকায় দেখে চেহারাটা কেমন যেন কালো হয়ে যাচ্ছে। কি হয়ে যাচ্ছে? কালো হয়ে যাচ্ছে। উনি অসুস্থ ফিল করতেছেন। এরপরে নবীর হাদিস শরীফ পড়ানো শেষ হয়ে গেল, চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরে যায়। ছাত্র জিজ্ঞেস, হুজুর ব্যাপারটা কি, বিষয়টা কি? আল্লাহর ওলি বলেন, বাবা আমার জুব্বাখানা তোমরা একটু উঁচা করো, তাকায় দেখো। জুব্বাখানা উঁচা করে দেখে একটা বিষধর বিচ্ছু তাকে কামড় দিয়ে সেখানে পিঠের উপরে কামড় দিয়ে আছে।
এই বিষের জ্বালায় অবস্থা এরকম। ইমাম শাফি রহমতুল্লাহকে জিজ্ঞেস করলো, আল্লাহর ওলি গো, আপনি আগে কেন বললেন না? বলে, বাবা আমি উজু করে আমি মুসনাদে যখন নবীর হাদিস পড়ানোর জন্য বসি, আমার নবীর হাদিস শরীফ আমি আতর নিয়ে সুন্দর করে আমি মুসনাদে বসে হাদিস শরীফ পড়াই, ইতিমধ্যে এই বিচ্ছুটা আমাকে কামড় দিয়েছে, নবীর হাদিস শরীফ পড়াচ্ছি, আমি কেমনি করে নড়াচড়া করি, এটা বড় বেয়াদবি হবে, এই জন্য আমি করি নাই। অবস্থা তারা বড় কঠিন ভয়াবহ হয়ে যায়। এত আদব তারা রক্ষা করেছেন। অন্য একটা দিন লেখাপড়া করাচ্ছেন আল্লাহ ইমাম শাফি রহমতুল্লাহ। এইবার ছাত্ররা সেখানে বসে পড়াশোনা করতেছে। কিছু সময় পরে ইমাম শাফি রহমতুল্লাহ দাঁড়ায় গেল। এরপরে আবার পড়াশোনা কিছু পরে তুমি বসে পড়লেন, আবার পড়ানো শুরু করলেন, আবার দাঁড়ায় গেলেন, আবার পড়ানো শুরু করলেন, আবার দাঁড়ায় গেলেন, আবার পড়ানো শুরু করলেন। ঘটনা কি বিপরীত না সেম সেম? হ্যাঁ, বিপরীত হয়ে গেল না? ছাত্ররা আশ্চর্য হয়ে গেল, হুজুর ব্যাপারটা কি, বিষয়টা কি? ইমাম শাফি রহমতুল্লাহ বলেন, বাবা এই যে সামনের যে বাড়িটা দেখতে পাচ্ছ, এই বাড়িটা আওলাদের রাসূলের বাড়ি। কার বাড়ি? এটা আওলাদের রাসূলের বাড়ি। এই বাড়ি থেকে ছোট্ট একটা বাচ্চা বারবার করে বাহিরে চলে আসতেছে। কি করতেছে? বারবার করে বাহিরে চলে আসতেছে। এই বাচ্চাটা যখন বাহিরে চলে আসে, নজর দৃষ্টি আমার যখন পড়ে যায়, আমি ইমাম শাফি কেমনি করে আমি বসে থাকি রে, এই জন্য আমি দাঁড়ায় যাই, দাঁড়ায় যাই, কারণ আমার নবীর আওলাদ, এই জন্য আমি দাঁড়ায় যাই, অন্য কোনো কারণে নয়। আবার যখন বাড়ির ভিতরে সে প্রবেশ করে আবার বসে পড়ি, আবার যখন বাহির হয় তখন আমি আবার দাঁড়ায় যাই। সোনার মানিকের আব্বাজান ভাই জানেরা, এই ইমাম শাফি রহমতুল্লাহ, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ এত বড় মুস্তাহিদ মানুষেরা সমালোচনা শুরু করে দিল। বিশর ইবনে হারেস লেখাপড়া তো তেমন জানে না, ইমাম শাফি রহমতুল্লাহ কি হলো রে, ইমাম আহমদ ইবনে হাম্বলের কি হলো, বড় বড় আলেম ওলামা যারা আছে তারাও সমালোচনা শুরু করে দিল। এরা কেন ওখানে যায়, বিশর ইবনে হারেসের দরবারে যায় কেন বসে, কি হলো তাদের মাথায়, কি সমস্যা দেখা দিল, সমালোচনা। ইমাম শাফি রহমতুল্লাহ কানে কথাটা চলে আসলো। ইমাম শাফি রহমতুল্লাহ দায়িত্বহীন কণ্ঠে তিনি ঘোষণা করে জানায় দিয়ে দিলেন, এ তামাম গোটা পৃথিবীর আলেম ওলামারা তোমরা শুনে রাখো, আমি ইমাম শাফি আহমদ ইবনে হাম্বল বিশর ইবনে হারেসের দরবারে যায় বসি কুরআনুল কারীম শিক্ষার জন্য নয়, নবীর হাদিস শরীফ শিক্ষার জন্য নয়, সেখানে একটাই মাত্র কারণে যায়, সেটা হলো আল্লাহ এবং তার রাসূলকে পাওয়ার জন্য, অন্য কোনো কারণে নয়। জোরে বলি সুবহানাল্লাহ। ইমাম শাফি রহমাতুল্লাহ বলেন, বিশর ইবনে হারেস সে তো আল্লাহ এবং তার রাসূলকে পেয়ে গেছে, এটার জন্যই আমরা সেখানে যাই। শুধু তাই নয়, সোনার মানিকের আব্বাজান ভাইজানেরা, আমি যে আয়াতখানা তেলাওয়াত করেছি, আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আমার আল্লাহ তাআলাকে ভয় করে ইমানদার বান্দারা আর কি করো, যারা সিদ্দিকিন, যারা সাদিকিন, তাদের সহবত ইখতিয়ার করো। তাদের সহবত ইখতিয়ারের আগে ভয়ের কথা বলা হয়েছে। ইমাম শাফি রহমাতুল্লাহ বলেন, এই যে আল্লাহর ওলি বিশর ইবনে হারিসি শুধু নয়, এই প্রকারের মানুষ যারা আছে রে, তাদের দরবারে বসলে, তাদের সহবতে বসলে, তাদের কাছে গেলে দুইটা জিনিস পয়দা হয়। কয়টা? দুইটা জিনিস পয়দা হয়। ইমাম শাফি রহমতুল্লাহ বলেন, যেটা তামাম গোটা পৃথিবীর কোন জায়গায় গেলে যেটা পয়দা হয় না, সেটা নবী থাকতে নবীর দরবারে নবী পর্দা করবার পর এই জাতীয় যারা ওলামায়ে হক্কানি রব্বানি যারা আছে রে, তাদের সহবতে বসলে। এই জন্য ইমাম শাফি রহমান আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ বলেন, এই কারণে বিশর ইবনে হারেসের কাছে বসে যায়। তার কারণ হলো ওই জায়গায় বসলে বা অমনি দরবার যেখানে আছে রে সেখানে বসলে দুইটা জিনিস সেখানে পাওয়া যায়। একটা হলো প্রথম নাম্বার একটা সেটা হলো তাকুল্লাহ, আল্লাহর ভয়, তাকওয়া আল্লাহ, আল্লাহ তাআলার ভয়। এইটা সেখানে বসলে আস্তে আস্তে করে মানুষের ভিতরে আল্লাহ তাআলার ভয় পয়দা হয়ে যায়। আর একটা হলো মহাব্বতান লিল্লাহ, আল্লাহ তাআলার প্রেম, আল্লাহ তাআলার মহাব্বত, এই দুইটা জিনিস পয়দা হয়। সোনার মানিকের আব্বাজান ভাই জানেরা, ইমাম শাফি রহমতুল্লাহ বলেন, পৃথিবীর জমিনে শরীয়তে মুহাম্মাদের যত বিধিবিধান আছে, যত ইবাদত আছে রে, সমস্ত ইবাদতের মূল বিষয় হলো এই দুইটা। জোরে বলি মারহাবা। যত ইবাদত আছে সব ইবাদতের ভিতরে মূল জিনিস হলো এই দুইটা, সেটা হলো আল্লাহ তাআলার ভয় এবং আল্লাহ তাআলার প্রেম। এই দুইটা জিনিস যদি আমার আপনার ভিতরে না থাকে তাহলে ইবাদত করা হবে, কিন্তু মাবুদের দরবারে একটা ইবাদত আল্লাহ তাআলার দরবারে গ্রহণ করা হবে না। আর এই দুইটা জিনিস পয়দা হয় ওই সমস্ত জায়গায় বসলে, তাদের জায়গায় বসলে। ইমাম শাফি রহমতুল্লাহ বলেন, এই জন্য বিশর ইবনে হারেসের কাছে আমরা চলে যাই। জোরে বলি মারহাবা। সোনার মানিকের আব্বাজান ভাই জানেরা, এই জন্য সদেকিনের ব্যাখ্যা করতে গিয়ে, সদেকিনের ব্যাপারে বলতে গিয়ে তার পূর্বে ইত্তাকুল্লাহ শব্দ আমার আল্লাহ তাআলা ভয়ের কথা ঘোষণা করে জানাই দিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ। এই জন্য আমার আপনার দায়িত্ব, পৃথিবীতে আল্লাহ পাক আমাকে তৈরি করেছেন তার দাসত্ব গোলামি করবার জন্য। কিসের জন্য? কিসের জন্য? খেল তামাশার জন্য নয়। দাসত্ব গোলামি করতে গেলে মনিবকে চিনতে হবে। মনিবকে চিনতে গেলে চ্যানেল লাগবে। চ্যানেল রহমত আলামিন নবী। নবী পর্দা করবার পর নবী বলছেন, আমার ওয়ারিশ হক্কানি রব্বানি আলেম। হক্কানি রব্বানি আলেম কারা? যাদের ভিতরে দুই প্রকার এলেম আছে, তদনুযায়ী আমলের পরিপূর্ণ।
আমি যেগুলো বলছি এগুলো আলোচনা করছি তো, বিষয় জিনিসটা একটা বিষয় বলে গেলাম এরকম কথা না, একটা জিনিসটা একটু বোঝাতে হবে তো বিষয়টা। তাহলে হক্কানি রব্বানি আলেম ওলামা যারা, তারা হলো তার পরবর্তীতে চ্যানেল। আর তারা কারা? যাদের ভিতরে দুই প্রকার এলেম আছে, তদনুযায়ী আমলে যারা পরিপূর্ণ। আর মাবুদকে তারাই চেনে, তার কারণ আল্লাহর কোরআনে বলছেন ওরা আল্লাহ তাআলাকে বেশি ভয় করে। আর যারা বেশি চেনে, যে যত বেশি চেনে সে তত বেশি ভয় করে। আমি আপনি আমাদের দায়িত্ব কর্তব্য আল্লাহ তাআলার মহব্বত, আল্লাহ তাআলার ভয় পয়দা করতে হলে তাদের সহবত থেকে দুই প্রকার এলেম অর্জন করে তারা হলো চ্যানেল। এটা নিয়ে আল্লাহ তাআলার পরিচয় জেনে আমি আপনি তার দাসত্ব গোলামি করে যদি যেতে পারি, মাবুদ যে প্রথমেই ঘোষণা করে জানা দিয়েছেন মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমাদেরকে আল্লাহ তাআলা তৈরি করেছেন তার দাসত্ব গোলামি করবার জন্য, তাহলে তখনকার পরিপূর্ণ সার্থক হবে। আর সার্থক হওয়ার জায়গাটা কোথায়? রহমাতুল আলামিন নবী বলেন রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ। আমি যে বক্তব্য দিলাম এর মূল